হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও একটা সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তোমরা স্কিপ করবে না, পুরোটাই দেখবে, অনেক অনেক ভালো লাগবে। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তো এখন গুড মর্নিং বলা যায়, যেহেতু এখনও গুড মর্নিং বলার টাইম আছে। তো স্নান করে আমি এখন রান্না করছি, যেহেতু খাওয়া দাওয়া করতে হবে তার জন্য রান্না করছি। হাজবেন্ড না থাকলে কী হবে, আমার নিজের জন্য তো রান্না করতে হবে, তাই এখন রান্না করছি। তো অল্প কিছু টুকিটাকি রান্না করবো, ওই বেগুন ভাজা, উচ্ছে ভাজা, কলা ভাজা, মানে কাঁচা কলা ভাজা। কালকে তো কাঁচা কলা সিদ্ধ করে খেয়েছিলাম, তোমরা দেখেছো। তো আজকে কাঁচা কলা ভাজা খাবো। তো এটাই ইচ্ছে করলো যে কাঁচা কলা ভাজা করে খাই, সিদ্ধ করে তো কালকে খেয়েছি। তো এদিকে দেখো আমি রান্না করছি। আর আজকে কি বলতো, আজকে লক্ষ্মী পুজো এখানে, মানে এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে। হয়তো নিয়ম আছে লক্ষ্মী পুজোর, তো লক্ষ্মী পূজা হ্যাঁ ইয়া পে সবার বাড়িতে বাড়িতে। তো আমাকেও আমার পাশের ফ্ল্যাটের দিদিভাইটা নিমন্ত্রণ করেছে লক্ষ্মী পুজোর। তো কি নিমন্ত্রণ করেছে, কি জন্য নিমন্ত্রণ করেছে আমি ঠিক জানি না। আমাকে একদিন আগে বলেছে যে, পরশু দিন বলেছে যে পরশু দিন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হবে, এরকম বলেছে। তো জানি না কি হবে, আমি গিয়ে তারপরে দেখতে পাবো। তো এখন আমি রান্না করছি, তো খাওয়া দাওয়া করে তারপরে সেই দুটোর সময় যাব, কারণ দুটোর সময় আমাকে যেতে বলেছে। কি জন্য যেতে বলেছে আমি সেটা জানি না। আমাদের বেঙ্গলে যেমন লক্ষ্মী পুজো হয়, সবাই বাড়িতে বাড়িতে বলে যে বাড়িতে লক্ষ্মী পুজো হবে, যাবে। তো আমরা যাই, পুজো দেখি, প্রসাদ নিয়ে বাড়ি চলে আসি, এরকমটাই হয়। তো এখানে একটু অন্যরকম, তো পুরোটাই তোমরা দেখো, তো দেখতে পাবে যে এখানে কীরকম নিয়মে লক্ষ্মী পূজা হয়েছে এই সময়টাই। তো এখন দেখো আমি বেগুন ভাজা করে নিচ্ছি। তো দুই পিস মতো বেগুন নিয়েছি, ভাজা করছি, কারণ দুই দুই পিসই ঠিক আছে। তো আজকে সব ভাজা টাজা ভাজা টাজাই রান্না করব। ডাল ডাল করলে ভালো হতো, কিন্তু ডাল আর করলাম না, যেহেতু আবার কে ডাল করছে, আর অত ডাল খেতেও আমার অতটাও ভালো লাগে না। তো এখন দেখো আমি কাঁচা কলাটা ভাজা করে নিচ্ছি।
আর হাজব্যান্ড থাকলে তো ডাল করতেই হতো, কারণ হাজব্যান্ড তো শুকনো খাবার মানে শুকনো ভাত খেতেই পারে না। আমার কোনো ব্যাপার না, শুকনো ডাল দিয়ে আমি সব রকমই খেতে পারি। তো এখন কাঁচা কলাটা দিয়ে দিচ্ছি। তো কাঁচা কলা ভাজা অনেক দিনই খাওয়া হয়নি, মানে কাঁচা কলা ভাজা সেরকম নর্মাল কেউ ভেজে খায় না, কারণ কাঁচা কলাটা দেখবে যখন কোনো অনুষ্ঠানে পাঁচ রকম ভাজা করতে হয়, সাত রকম ভাজা করতে হয়, তার মধ্যেই সবাই করে। যেমন আমাদের বেঙ্গলে নবান্নতে কাঁচা কলা ভাজা হয়। হ্যাঁ, আমার তো মনে হয় ওই নবান্নতেই খাওয়া হয় কাঁচা কলা ভাজা, আর এক্সট্রা কোনো হয় না। তো ভাবলাম চলো রয়েছে যখন ভেজেই ভেজে খাওয়া যাক। কালকে তো সিদ্ধ করে খেয়েছিলাম, আজকে চলো ভেজে খাই। তাই আজকে আমি কাঁচা কলাটা ভেজে নিচ্ছি। তো কালকে হাজব্যান্ড চলে আসবে, কালকের ব্লগ থেকেই হাজব্যান্ডকে মানে হাজব্যান্ড চলে আসবে। শুধু আজকে দিনটাই, মানে আজকেই সন্ধ্যাবেলা বেরোবে, সকালবেলা পৌঁছে যাবে এরকম। তো আমি এখন রান্না করছি জোর কদমে, মানে এত কিছু রান্না করে এত খেয়ে আমি যাব পাশের দিদিভাইয়ের ফ্ল্যাটে লক্ষ্মী পুজোতে। তো ওখানে গিয়ে যে এত খাবার খাওয়াবে আমি জানতাম না, মানে আমার জানা ছিল না। আমি ভাবলাম পুজো হবে, প্রসাদ দেবে, চলে আসবো, এরকমটাই ভেবেছিলাম। তাই জন্য আমি দুপুরে, যেহেতু দুটোর সময় যেতে বলেছে, সেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে লাঞ্চ করেই যাবো, এরকমই প্ল্যান নিয়েছিলাম যে খাওয়া দাওয়া করে তারপরেই যাব। তো এখন আমি ভেজে নিচ্ছি দেখো উচ্ছে। উচ্ছেটা আমি প্রায় কন্টিনিউ খাই। এখানে এখানে এসছি আবার উচ্ছে ভাজা খাওয়া, উচ্ছে সিদ্ধ খাওয়া শুরু করে দিয়েছি। কি বলতো, বাড়ি গেছিলাম শ্বশুর বাড়িতে, আর হয়নি উচ্ছে ভাজা খাওয়া, আর সেরকম হয়নি। খেয়েছি মাঝে মাঝে খেয়েছি, সেরকমভাবে হয়নি উচ্ছে ভাজা খাওয়াটা। তো ওদিকে রান্না হচ্ছে, তো রান্নাটা করে নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে একটা শাড়ি পরে নেব, তারপরে দিদিভাইদের পাশের ফ্ল্যাটে যাব লক্ষ্মী পুজো দেখতে, এরকম। তো নিমন্ত্রণ পেয়েছি, যাব, অনেক ভালো লাগছে যে পাশের দিদিভাই। এবার কি বলতো, আমার যে যে পাশের ফ্ল্যাটের দিদিভাইটা এই তিন মাস হলো এখানে এসছে, মানে আমি যে বাড়ি গেছিলাম তারপরেই এসছে দিদিভাইটা, মানে তিন মাস এসছে। তার আগে অন্য কেউ থাকতো, মানে কোনো ফ্যামিলি থাকতো না, কয়েকজন পুরুষ মানুষ থাকতো পাশের ফ্ল্যাটটা। তো ফাইনালি দেখো আমার রান্না কমপ্লিট, উচ্ছে ভাজা, কাঁচা কলা ভাজা, বেগুন ভাজা, আলু সিদ্ধ মাখা। তো এত কিছু আমি এখন দুপুরের লাঞ্চ করব। তো ওদিকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। দেখো লক্ষ্মী পূজাতে কি সুন্দর এখানটা সাজিয়েছে আর কি সুন্দর করে পুজো হচ্ছে এখানটা। তো ফাইনালি দেখো এখন সবাইকে চুড়ি পরিয়ে দিচ্ছে।
ಇವಳು
ಇಲ್ಲ ರೀ, ಅವ್ರು ಬಂದಾಗ ಮಳಿನ ಅಷ್ಟ್ ಹತ್ಬಿಡ್ತು.
ಸುಮ್ನಿರಿ ನೀವು.
ಇಲ್ಲ ರೀ.
ಏನ್ ಮಳೆ ಒಂದ್ ಐದ್ ನಿಮಿಷನೂ ಬಿಡ್ಲಿಲ್ವಾ ಹಾಗಾದ್ರೆ?
ಇಲ್ಲ ಇಲ್ರಿ, ಅವ್ರ ಅಣ್ಣಾರ್ ಬಂದಾರಂತ ಹೊರಗ ಬಂದಿದ್ರಿ ಅವ್ರ.
ಕೇಳ್
ಹ್ಮ್ ನೀವ್ ಬೇಡ್ಕೊಂಡಿದ್ರ ನೋಡ್ರಿ, ಅವ್ರು ಹೊರಗೆ ಹೋಗ್ಲೇಬಾರ್ದು ಮಳೆ.
ನೋಡ್ ಹೋಗ್ಲಿ ಬಿಡ್ರಿ, ನಮ್ ತಪ್ಪಿ ಆಗ್ರಿ ನೀವು. ಏನ್ರಿ ಅವ್ರು ಹಾಡೋದ್ ಬಿಟ್ಟು ಬರದೇ ಇಲ್ರಿ ಹಂಗಾರೆ ಎಲ್ಲಿ ಏನ್ ಮಾಡ್ಬೇಕ್ರಿ ಅವ್ರು?
ನಾನು ಎಲ್ಲಿ ಸರಿ.
প্রথমে দিদির বাড়ি লক্ষ্মী পুজোতে এসে প্রথমে হলুদ আর তেল মাখিয়ে পাগুলো ধুয়ে দিল। মানে পাঁচজন মহিলাকে আস মানে নিমন্ত্রণ করেছিল। আমি যা গিয়ে দেখলাম পাঁচজন মহিলা ছিল, মানে একদম পাঁচজন সধবা মহিলা। তো ওই সধবা মহিলাদের প্রথমে পাঁচজনকে পা ধুয়ে দিল। পা ধুয়ে দেওয়ার পর হলুদ আর তেল মাখিয়ে পা ধুয়ে দেওয়ার পর কাঁচের চুড়ি পরিয়ে দিল। সবাইকে এক ডজন করে কাঁচের চুড়ি পরিয়ে দিল হাতে হাতে। আর এখন দিচ্ছে দেখো এই যে ফুলের ধাগা, মানে ফুল দিয়ে ধাগা বানিয়েছে, সেই ধাগা পরিয়ে দিচ্ছে। আর একটা করে যে পৈতে গলায় মালা হিসাবে পরিয়ে দিচ্ছে। তো সবাইকেই দেখো এই যে এই দিদিভাইটা মালা পরে নিচ্ছে, পৈতের মালা এটা পরিয়ে দিচ্ছে। তারপরে আরও অনেক কিছু নিয়ম আছে, তো তোমরা পুরোটাই দেখো আর নিয়মগুলো দেখো, অনেক ভালো লাগবে। আর এখানকার ভাষা আমি তোমাদের সাথে একটু তুলে ধরলাম যে সবাই কেমন কথা বলছে, আমি তো কিছুই বুঝি না। আমি একটা দুটো হিন্দিতে কথা বলছি, তো ওনারাও আমার কথায় সাই দিচ্ছে। আর এখানকার ভাষা হচ্ছে এরকমই। তো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তুলে ধরলাম। আরও অনেক কিছু নিয়ম আছে, তো পরপর নিয়মগুলো দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমার তো অনেক ভালো লাগলো, এত কিছু নিয়ম হলো। আমি তো ভাবলাম যে পুজো হবে, প্রসাদ নেব, চলে যাব, এরকমই ভেবেছিলাম। কিন্তু যে এত কিছু নিয়ম করবে আমি সেটা জানতাম না। তো পাঁচজন সধবা মহিলাই ছিলাম আমরা, তো পাঁচজনকেই এরকম করে মানে কি বলবো, এরকম করে নিয়ম করা হয়েছে, মানে এটাই নিয়ম আর কি লক্ষ্মী পুজোর। তো তারপরে এত কিছু নিয়মের পরে তো খাওয়া দাওয়া আছে। তো আমি তো অনেক খাওয়া দাওয়া করে চলে এসেছি, মানে দুপুরে লাঞ্চ করে এসেছি। আমি জানতাম না যে এত কিছু খাওয়া দাওয়া করাবে। তো আমি অনেক কিছুই খেয়েছি, মানে অত ভালো করে খেতে পারলাম না, যেহেতু অনেক কিছু রান্না, অনেক রকমের মানে কি বলবো মেনু ছিল। তো সবই অল্প অল্প করে খেয়েছি, যেহেতু খেতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর এখানকার ভাষাও আমি তোমাদের সাথে তুলে ধরছি, দেখো।
ಅವ್ರಿಗೆ ಗೊತ್ತಾಗ್ಲಿಲ್ಲ. ನನಗೂ ಒಂಥರ ಅನಿಸ್ತ್ರಿ ಅದು. ಹೋಲ್ ಬಿಡ್ರಿ, ಬಿಡಂದ್ರ ಬಿಟ್ಟು ಬಿಡ್ತೀವಿ. ಬಿಡುದ್ ಮನಸ್ನ್ಯಾಗ ಐತ್ರಿ ನನಗೂ.
ನೀವ್ ಮೊದ್ಲೇ ಹೇಳ್ತಿದ್ರಲ್ಲ.
ಹೌದು, ಬಾಳ್.
ಇದಿತ್ತು. ಕರೋನಾ ಬಂದ್ ಎಲ್ಲಾರ್ನು ಆಗಲ್ಲ.
ಹೌದೌದು, ಡಾಕ್ಟ್ರು ಪಾಪ ಹಾಹಾಕಾರ ಬಿಡ್ತಾ ಇದ್ರು, ಯಾರು ಸಿಕ್ಲಿ ಅನ್ನುವಂಗಿತ್ತು.
ಡಾಕ್ಟರ್ ಮಾತ್ರ ಮಸ್ತ್ ಉದ್ದಾರ ಆದ್ರ.
ಹೌದು.
ধাগা পরিয়ে দেওয়ার পরে আমরা যে শাড়ি পরেছিলাম শাড়ির আঁচলে কলা, ঠাকুরের আসন, পান সুপারি, তারপরে মিষ্টি, তারপরে হর্তকি, মানে এইসব হলুদ, গোটা হলুদ এই সব দিয়ে সবার আঁচলে আঁচলে দিয়ে দিল। ওটা ওটা একটা নিয়ম হলো। তারপরে সবাইকে টিপ লাগিয়ে, গা মুখে হলুদ লাগিয়ে, সিঁদুরে টিপ দিয়ে আবার নিয়ম হলো। তো এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব। তো কত কিছু খাওয়া দাওয়া তোমরা শুধু দেখো। আমি তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এত কিছু খাওয়া দাওয়া আমি খেতে পারিনি।
ಮತ್ತೆ ಮೊನ್ನೆ ಆಯ್ತಾ, ಅವಾಗವಾಗ ನೆನಪಾಗ್ತದೆ ಜಗಳ ಮಾಡ್ಕೊಳ್ಳೋದು. ಆದ್ರೆ ಅವರು ಏನೋ ಚಲೋ ಹಿಡಿದು ಹೋಗ್ಬೇಕಿತ್ತು ರೀ ಮೇಡಮ್. ಚಲೋ ಆಗ್ತದ್ರಿ ಮೇಡಮ್.
ಬಾಕ್ರಿ.
ತಕೊಳ್ಳ ಮಗ. ಈ ಹಂಗೆ ದೇವ್ರ ಪ್ರಸಾದ ತಕ ತಕ ತಿನ್ಬೇಕು ಎಲ್ಲ.
ತಿನ್ಬೇಕಪ್ಪ ಎಲ್ಲ. ಎಲ್ಲ ತಿನ್ಬೇಕು.
ಇಲ್ಲ ತಕ. ಹ್ಮ್ ತಕ, ಇದರಲ್ಲೇ ತಕ, ಏನು ತೊಂದರೆ.
ರೊಟ್ಟಿ ಯಾರಿಗ್ ಬೇಕು ಅವ್ರು ತಗೋರಿ.
তো কিছু খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি। আর দেখো আমাকে চুড়ি পরিয়ে দিয়েছে, এক হাত করে ধাগা পরিয়ে দিয়েছে, আর গলায় দেখো পৈতের মালা পরিয়ে দিয়েছে। তো সব কিছু দিয়ে লাস্টে পান সুপারি খেয়ে ওখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম, টাইম পাস করেছি সবার সাথে গল্প করে, তারপরে আমি বাড়ি চলে এসেছি। তো খুবই ভালো লাগলো, কিন্তু আমি খেয়েছিলাম, তারপরেও আমি অনেক খেয়েছি। তো লক্ষ্মী পূজার ভিডিওটা কেমন লাগলো জানিও। সকলকে টাটা, বাই বাই।